এক সময়ের কথা, এক ঘন অরণ্যের পাশে বাস করত এক গরিব কাঠুরিয়া, নাম ছিল রমেশ। সে খুব সাধারণ জীবনযাপন করত, কিন্তু ছিল অসম্ভব বুদ্ধিমান ও সৎ। একদিন রমেশ জঙ্গলে কাঠ কাটছিল। হঠাৎ সে দেখতে পেল এক বিশাল গাছে ঝুলছে একটি সোনার খাঁচা। খাঁচার ভিতরে বন্দি একটি পাখি, যার গলা দিয়ে মানুষের মতো কথা বের হয়। পাখিটি বলল, আমাকে মুক্ত করো, আমি এক জাদুকরী পাখি। যে আমাকে ছাড়াবে, তাকে আমি বড় পুরস্কার দেব। রমেশ খাঁচা খুলে দিল। পাখিটি উড়ে গিয়ে বলল, তুমি সৎ, তাই আমি তোমাকে এক গোপন কথা বলছি। নদীর ওপারে এক গাছ আছে, তার নিচে রয়েছে গুপ্তধন। কিন্তু শুধুমাত্র যিনি পরের উপকারে সেই গুপ্তধন ব্যবহার করবেন, তার হাতেই সেটি খুলবে। রমেশ সেই জায়গায় গিয়ে গুপ্তধন পায়, কিন্তু সে লোভ করেনি। সে গ্রামের গরিব মানুষদের সাহায্য করল, স্কুল বানালো, সবার ঘরে খাবার পৌঁছে দিল। একদিন এই খবর পৌঁছে গেল রাজপ্রাসাদে। রাজা নিজে এসে রমেশকে ডাকলেন আর বললেন, তুমি শুধু সৎ নও, তুমি রাজ্যের গর্ব। আমি চাই তুমি আমার মেয়ে রাজকন্যা রূপার সঙ্গে বিবাহ করো ও রাজ্যের উপদেষ্টা হও। রমেশ হতভম্ব হয়ে গেল, কিন্তু সম্মতি দিল। তার সৎ মন ও বুদ্ধিমত্তা তাকে এক কাঠুরিয়া থেকে বানিয়ে দিল রাজপুরুষ। উজ্জ্বল তারা শিক্ষা: সৎ মন আর বুদ্ধি থাকলে জীবন বদলে যেতে পারে এক মুহূর্তেই। যারা নিজের নয়, অন্যের ভালো চায়, তারা আসলেই রাজা হয়ে ওঠে।